সাকিব ফাহাদ পরিচালিত নতুন সিনেমা সোলজার নিয়ে আবারও বড় পর্দায় হাজির হতে চলেছেন শাকিব খান। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের সংমিশ্রণে নির্মিত এই সিনেমার শুটিং শুরু হয়েছে পাঁচই অক্টোবর রাজধানীর বিভিন্ন লোকেশনে। যদিও শুটিং শুরু হয়েছে, তবু এখনও শাকিব খান ক্যামেরার সামনে উপস্থিত হননি। প্রযোজনা সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, প্রথম লটে মূলত চরিত্রভিত্তিক দৃশ্যের কাজ হচ্ছে। শুটিংয়ে শাকিব সহ প্রধান অভিনেতারা পরবর্তী পর্যায়ে অংশ নেবেন। সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন জনপ্রিয় নায়িকা তানজিন তিশা। নায়ক নায়িকার পাশাপাশি সিনেমাটিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছেন বরেণ্য অভিনেতা তারেক আনাম খান, নির্মাতা ও অভিনেতা তৌকির আহমেদ এবং মিস ওয়ার্ল্ড বাংলাদেশ খ্যাত চিত্রনায়িকা জান্নাতুল ফেরদৌস ঐশী সহ আরও অনেকে। শাকিব খানের সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা ছিল তাণ্ডব, যা কোরবানির ঈদে মুক্তি পেয়ে দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছিল। অ্যাকশনধর্মী সে সিনেমায় শাকিবের অভিনয় প্রশংসিত হলেও এবার তিনি সোলজারের সম্পূর্ণ ভিন্ন চরিত্রে হাজির হতে চলেছেন। নির্মাতারা ইঙ্গিত দিয়েছেন, এ সিনেমায় শাকিব সাধারণ মানুষের অনুভূতি, সংগ্রাম ও দেশপ্রেমের দিকটি আরও গভীরভাবে ফুটিয়ে তুলবেন।
আমরা শাকিব ভাইকে এই ছবিতে গত তিন চার বছরে যেরকম অন্যান্য চরিত্র দেখা গেছে তার থেকে খুবই ডিফারেন্ট ওয়েতে প্রেজেন্ট করতে চাই। সাধারণ মানুষের যে চিন্তা চেতনা আছে, সাধারণ মানুষের যে আকাঙ্ক্ষা আছে, আমার মনে হয় যদি দেশের যেই সবচেয়ে জনপ্রিয় অভিনেতা ওনার মাধ্যমে যদি সেই গল্পটা বলা যায় তাহলে মানুষ খুবই কানেক্ট করবে।
ইতিমধ্যে প্রকাশ পেয়েছে সোলজারের প্রথম ঝলক। তেত্রিশ সেকেন্ডের ট্রেলারে ঘড়ির কাঁটার সঙ্গে দেখা গেল বাংলাদেশের পতাকা, যার উপর দিয়ে উড়ে যায় হেলিকপ্টার। এরপর অ্যাকশন দৃশ্য শেষে শাকিব খানের লুক, সাথে নায়কের কণ্ঠে শোনা যায়, তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি। সিনেমার গল্প মূলত দেশপ্রেমের সঙ্গে মানুষের ব্যক্তিগত সংগ্রাম ও আবেগের সংমিশ্রণ। এটি বর্তমান সময়ের সমাজ ও মানুষের জীবনের বাস্তব চিত্র তুলে ধরার চেষ্টা করছে। অ্যাকশন দৃশ্যের পাশাপাশি সিনেমায় থাকবে হৃদয়স্পর্শী মুহূর্ত, যা দর্শককে আবেগের সঙ্গে জড়িয়ে রাখবে।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?